সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ১০ম গ্রেড বাস্তবায়নের দাবিতে পটুয়াখালীতে মানববন্ধন করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমিতি। মঙ্গলবার বিকেলে বাউফল উপজেলা পরিষদের সামনে এর আয়োজন করে। এ সময় প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি কামরুজ্জামান ফিরোজ, সাধারণ সম্পাদক জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন শিকদার, সৈয়দ আরিফ হোসেন, শহীদুল ইসলাম, হেমায়েত উদ্দিন, তাসলিম বেগম কোচি, কুলসুম বেগম, মমতাজ বেগম রহমান, প্রধান শিক্ষক শেরেগুল খান সহ অনেকেই উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, একই যোগ্যতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়েও তারা তৃতীয় শ্রেণীর গ্রেডে বেতন পাচ্ছেন, অথচ তাদের সমান যোগ্যতায় ১০ম গ্রেডে অনেকেই বেতন পাচ্ছেন। এটা স্পষ্টতই একটা বড় বৈষম্য। তাদের দাবি, উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা পাশের যোগ্যতায় নার্সরা জাতীয় পে স্কেলের ১০ম গ্রেড পাচ্ছেন। একইভাবে উচ্চ মাধ্যমিক সহ ৪ বছরের ডিপ্লোমা যোগ্যতায় উপসহকারী কৃষি কর্মকর্তারা ১০ম গ্রেড, পুলিশের এসআইরা স্নাতক যোগ্যতায় ১০ম গ্রেড এবং বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তারা একই যোগ্যতায় ১০ম গ্রেড পাচ্ছেন। কিন্তু এই সময়ে যে হারে দ্রব্যমূল্য বেড়েছে, তাতে প্রাথমিক শিক্ষকরা সংসার চালাতে গিয়ে দিশেহারা হয়ে পড়ছেন। সহকারী শিক্ষকদের বর্তমান বেতন হয় ১৩তম গ্রেডে, সেটা ১০ম গ্রেডে উন্নীতের দাবিতে বেশ কয়েক মাস ধরে আন্দোলন করে আসছেন সহকারী শিক্ষকরা।
সাংবাদিক মহোদয়রা নিউজ করেছেন। আমি ইউএনও মহোদয়কে বলেছি, স্যার, এই ওয়াশ ব্লক বন্ধের কারণে আমার মা বোনদের সমস্যা হয়, আমার কিশোর কিশোরী বাচ্চাদের সমস্যা হয়। ইউএনও মহোদয়কে বলেছি, যদি না হয় আমি মানববন্ধন করব। কিভাবে? এই পাবলিক হেলথ অফিস চলে এখানে আমার ওয়াশ ব্লক বন্ধ রেখে। ইউএনও মহোদয় বললেন, মানববন্ধন করার দরকার নাই, পাবলিক হেলথ এই যে অফিস আমার হাতের ডানে, ইঞ্জিনিয়ারকে ডেকে এনে আমার সামনে, উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সামনে আমাদের ইউএনও মহোদয় বললেন, কতদিনে করতে পারবেন? বলছে একটু সময় লাগবে। কতদিন? তিনি আনুমানিক একটা সময় বললেন। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার বাউফল উপজেলা তিনি এও বললেন, যদি বিলম্ব হয় পাবলিক ওয়াশ ব্লক করতে, তাহলে আমরা ঠিকাদারের মাধ্যমে ওয়াইফাই ভিত্তিতে 5 থেকে 7 হাজার টাকার মধ্যে একটা ওয়াশ ব্লক করে দেবো। আজ পর্যন্ত সেটা হয় নাই। আমি আজকের সমাবেশ থেকে পরিষ্কার বলতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে যে সমস্ত অনিয়ম আমি লক্ষ্য করছি, আমাদের শিক্ষকরা লক্ষ্য করছে, এটা যদি দূর না হয় ইনশাল্লাহ আরো একটি মানববন্ধন হবে। আপনারা রাজি আছেন তো? ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের ইউএনও মহোদয় পৌরসভার দায়িত্বে আছেন, ইউএনও মহোদয়, ইউএনও স্যার পৌরসভায় আছেন, একটু পরে ফিরে আসলে আমরা তাকে স্মারকলিপি দেবো। এবং আপনারা যে সমস্ত ম্যাডামরা আসছেন।